এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা আনারুল ইসলাম। জনাব হযরত মাওলানা আনারুল ইসলাম, ইমাম ও খতিব, গড়খালি বাইতুন নূর জামে মসজিদ, দাকোপ, খুলনা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. أو كما قال النبي صلى الله عليه وسلم يسير في طريق مكة فمر على جبل إلى آخر الحديث. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দিল থেকে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। ইকো কমাই দেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে দিল খুলে মাওলা পাকের জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এলাকার মানুষ দেখেন বাজারে চায়ের দোকান বসে আছে। আল্লাহ, এই দুই দিন জান্নাতের মেলা বসছে, বলেন আলহামদুলিল্লাহ। এই জান্নাতের মেলা কি থাকবে বলেন? দুদিন পর থাকবে না। আমরা দুশ্মনী করি কার সাথে বলেন? মাথায় মাতিম সাহেব করে লাভ আছে তার সাথে দুশ্মনী? আমি তো দুশ্মনী করছি আল্লাহর সাথে করছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করতেছি। আমি নিজেই বুঝতেছি না আসলে এলেম না থাকলে এই অবস্থা হয়। এজন্য আমরা দুশ্মনী না করে আমরা সকলেই এলেমের মজলিসে চলে আসি এলেম শিক্ষা করার জন্য। এই নিয়াতে আমি ওয়াজ শুনতে আসবো না, আমি এলেম শিখতে আসবো। তাহলে আমার জীবনটা একটা নতুন, আল্লাহ তাআলা এক নতুন জীবন দান করবেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন আখিরি জামানা, শেষ জামানা, আমার অল্প সময় শেষ করা যাবে না, তবু সংক্ষেপে বলবো ইনশাল্লাহ। সোমবার দিন কিন্তু ভূমিকম্প হয়েছে রাত বারোটার সময়। অনেকে ঘুমিয়েছিল, কেউ টের পায় নাই, অনেকে টের পাইছেন। আল্লাহ আল্লাহ, কেন হবে না বলেন? এত সুন্দর কোরআনের মজমা হচ্ছে আর আমরা চায়ের দোকানে বসে আছি।
যদি আমি আপনি মুসলমান হয়ে থাকতাম, কখনো আমি বাজারে বসতে পারতাম বলেন? কোনোদিন পারতাম না। আমি যে আখেরি জামানার পয়গম্বরের উম্মত, কিয়ামতের মাঠে কি করে আমি দাবি করবো বলেন? মঙ্গলবার দিন গতকাল চারটি দেশে ভূমিধস হয়েছে, আল্লাহু আকবার, হাজার হাজার মানুষ মারা গেছে, মুসলমান কিন্তু, হিন্দু খ্রিস্টান আছে মুসলমান, ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি, এগুলো আল্লাহর খসব মাস এবং পানিয়াত যখন বাড়তে থাকবে তখন আল্লাহ তাআলা গজব দিয়ে কি করবেন? আমাদেরকে হুঁশিয়ার করবেন, সাবধান করবেন। তবুও আমরা সাবধান হইনি। আমি সেই সঙ্গে কিছু কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করবে। আল্লাহ তাআলা বলছেন, যখন আমি পৃথিবীকে প্রবল কম্পনে কম্পিত করব, আল্লাহ তাআলা এই যে জমিনের ভিতরে কম্পন সৃষ্টি হয় আমি দেখতেছি, আমি জানতেছি, আমি মিডিয়ার মধ্যে খবর শুনতেছি, কিন্তু আমার দিলটা আল্লাহ দিকে যায় না। কারণ কি জানেন? বাংলাদেশের অধিকাংশ অধিকাংশ মানুষ নাপাক খাইছে আমরা, বলে নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টান আমাদের নাপাক এমন ভাবে খাওয়াইছে, আমাদের কোরআন ভালো লাগে না, মাদ্রাসার মুহতামিম সাহেবের কথা ভালো লাগে না, ওলি আল্লাহ আব্দুল্লাহর কথা ভালো লাগে না, কারণ আমরা সুদ খাই, ঘুষ খাই। দেখেন সমিতি পুরা বাংলাদেশ, পুরা সারা বিশ্বে মুসলিম কান্ট্রিকে গ্রাস করে ফেলছে, এমন কোনো ঘর নাই সমিতি নাই। বলেন, এখানে কেউ হাত তুলে বলতে পারবে আমার সমিতি নাই? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না আমার সমিতি নাই। তাহলে আমার দিলে নাপাক, আমার কেমন কেউ কোরআন ভালো লাগবে বলেন? লাগবে কোনো কোরআন ভালো লাগবে বলেন? লাগবে না। এই জন্য আমাকে আপনাকে পরিপূর্ণ ইমানদার মুমিন হতে হলে এই নাপাক দিল থেকে পরিষ্কার করতে হবে। কিসের মাধ্যমে? জিকির করার মাধ্যমে। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত যখন পনেরোটি গুনাহের কাজে লিপ্ত হবে তখন আমি তাদের উপর মুসিবত পাঠাতে থাকব। পনেরোটি মুসিবত আসবে আমাদের উপরে। قال النبي صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دوالا والأمانة مغنما।
দেখেন এখানে আল্লাহ রাসূল বলছেন, যখন গনিমতের মালকে নিজের সম্পদ মাল হিসেবে মনে করবে, বলেন নাউজুবিল্লাহ, করছে কিনা বলেন? এরকম পনেরোটি আমি সংক্ষেপে বলতেছি। তার মধ্যে ওয়াঝালঝালা ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতিল খুমুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গায়িকা গান গায়, শিল্পী নৃত্য গোষ্ঠী যখন বেড়ে যাবে, প্রসার ঘটবে, তখন ভূমিকম্প হবে। দেখেন আমাদের যতগুলো দোকান আছে, এভরি দোকান, প্রতিটি দোকানে টেলিভিশন আছে এবং মানুষ খারাপ ছবি নাচ না দেখলে কি করে, তার ভালো লাগে না। তাহলে বলেন এখন আমার আপনার কি করতে হবে? এ থেকে ফিরে আসতে হবে না বলেন? আল্লাহর হাবিব বলেন, ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর, বাদ্যযন্ত্র এমন ভাবে প্রসার ঘটবে এবং মদ এমন ভাবে সয়লাব হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখুন, জার্মানি অলিতে গলিতে বিজ্ঞানী পাওয়া যায়, অস্ট্রেলিয়া অলিতে গলিতে ডাক্তার পাওয়া যায়, আর আমাদের পাশের দেশ ভারত, ওই দেশের ড্যান্সার, ন্যাস্টিক নায়িকা, গান যত কিছু খারাপ আছে সব ওই জায়গায় পাওয়া যায়। ঠিক কিনা বলেন? ভারতের দেশে ড্যান্সার পাওয়া যায়, গায়ক গায়িকা পাওয়া যায়, কিন্তু আমার দেশে তাকিয়ে দেখেন গলিতে গলিতে আল্লাহর ওলি এবং ওলামায়ে কেরাম পাওয়া যায়। ঠিক কিনা বলেন?